ভালো হয়েছে রাঁধছে মারুফে।
আসসালামু আলাইকুম, কি অবস্থা সবাই, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো, আমি অনেক ভালো। তো আমি এখন আসছি রান্নাঘরে, আমার রান্নাঘরে।
তোমার রান্নাঘর?
আজকে বিশেষ এটা না, বেশি হচ্ছে আমি আজকে অনেক সুন্দর করে সন্ধ্যা খিদা লাগছে, তো যে কিয়া খামো কিয়া খামো, তাই যে নিজে কইছি যে মনে করছে যে নিজে কিছু একটা করি, আর নিজের হাতে মনে করছে যে নুডলস রান্ধি। আবার আমি তো আবার নুডলস রান্নার মানে একদম পুরো ওস্তাদ। ওস্তাদ বলতে কি, আমার না আমি একটু নুডলস অন্যরকম ভাবে রান্না করি, আমার হাতের টেস্টটা অন্যরকম হয় নুডলস গা। তাই নুডলস গা রান্না শুরু করছি। এদিকে ইগা ভিডিও করে নুডলস সিদ্ধ দিতাম দিছি।
সব কিছু আমি রেডি করে দিছি, আপনি খালি খুন্তি লাড়ছেন।
তো দুইটা ডিম ভাঙছি, দুইটা ডিম ভাঙে গোলাইলাম, গোলাইতে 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 তেল দিছি, তেল দেখতেছে ইগা ক দিয়ে তো ইগা রান্না বান্না পারে না আমার মনে হয়, রান্না ফালটা।
কি?
আবার খুসনি দেখা, খুসনি এসে রান বাড়লে খুসনি আমার সোয়ার উপরে দেখা। এনিওয়ে সরিষার তেল দিয়ে আজকে রান্না করতেছি। আবার এই ডিমটা দিয়ে দিছে, ওই কয় ডিম দিয়ে দিতে, আমি দেখতেছি তেল তাতে না, তারপরে মানে আজকে প্রায় পাঁচ ছয় বছর ধরে রান্না করি, আমি বুঝি জানি না।
কি
আবার আবার এই এটার সাথে দিবে হচ্ছে কাঠের খুন্তি, দিছে হচ্ছে স্টিলের, এটা তো একটা ক্ষতি হবে। তো ঠিক আছে, আমি আমার নিজের হাতে আমার কাঠের এটা নিয়ে আমি রান্না বান্না করতেছি। এনিওয়ে ডিমটা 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 অনেক সুন্দর লম্বা লম্বা করে কাটছে।
রান্না করে খাওয়ায় কে?
অনেকে ডিমটা পোতায় যায়, আমারটা পোতায় নেই, এই যে দেখেন আমারটা কিন্তু পোতায় নেই, লম্বা লম্বা। তো ঠিক আছে, নুডলসটা কিন্তু এতক্ষণ আমাকে ফ্যাটে চলে গেছে, ঠিক আছে ভিডিওটা পরে দিছি। তো সরিষার তেল দিয়ে পেঁয়াজ দিলাম, ওই আবার ডং করে আবার ডিম এটি দেখে। তো ঠিক আছে, পেঁয়াজগুলা লম্বা করে গোল করে কাটা হয়েছে। এটা পেঁয়াজটা আমাদের ঘরে একজন কাটছে আর কি, তো
কে কাটছে? ঘরের একজন মানে আমি কি?
ঘরের একজন কাটছে, তো আমি বাড়াই দিছি।
আল্লাহ,
আবার এটা কি জানি লাইক দেখেছি। এনিওয়ে আমি কিন্তু নুডলসে কিন্তু জিরার গুঁড়া দিই, মরিচের গুঁড়া দিই, হলুদের গুঁড়া, এগুলো কমন, কিন্তু জিরার গুঁড়াটা একটু আনকমন, অনেকে দেয় না।
সবাই দেয়। জি না, সবাই দেয়।
তো ঠিক আছে, আমি এগুলো দিই কালারের জন্য, কালারটা যেন
এগুলো ছাড়াও আমারটা কালার আসে।
বেশি, যারা যারা একটু কম পারে তারা একটু বেশি কম কথা কয়, আর যারা বেশি পারে না তারা একটু বেশি কথা কয়। কথা আছে না, ওই আমার কথা আছে না, নাচতে না জানলে উঠান ব্যা, এই কথা আঙ্গ নোয়া খেলে।
জি না,
তো ঠিক আছে, আমি মশলাটা মশলা মশলাটা কষাই করি, কষাই করি করে দিয়ে সয়া সস আমি কম খাই, সয়া সসটা সয়া সসটা দিছি।
আপনারা রান্না করে খাওয়াই কি? সবটা আমিই খাওয়াই রান্না করে।
এই দেখছেন এই কালারটা একদম চকলেট কালার চলে আসছে। নুডলস পানিতে রাখছে, এখন আমি জানাইতেছি, দেখছেন সব কাম আমার করতে হয়। তো ঠিক আছে, ঠিক আছে, এই যে এখন দিলাম নুডলসটা, এখানে দিছি, দেওয়ার পরে আস্তে ধীরে আস্তে ধীরে লড়াইয়ের সারাইয়ের খয়েরি কালার গুলো হয়েছে।
হ্যাঁ, সব কাজ আমি করে দিচ্ছি।
মানে চকলেট তো তিতা হয়, আমারটা একটু জাল হয়। এটাই মশলা ডালতেছে, প্রফেশনাল না দেখলেই বুঝতেছেন। এবার কত একটু পরে একটু পরে একটু দেখেন, একটু পরে দেখেন আমার মশলা ডালার নিয়মটা দেখেন, মানে ছড়ালো ছিটালো হলে সব জায়গায় লাগে।
ভাই আমি এক হাতে ক্যামেরা ধরছি, এক হাতে।
এ দেখেন আমি সব একসাথে সব দিতেছি।
হ্যাঁ আমি কারণ এক হাতে ফোন ধরছি।
ঠিক আছে ঠিক আছে। এবার দেখেন আমারটা দেখেন, এ দেখছেন আমারটা একটু গুড়ি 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 দিতেছে।
হুম, আপনি দুই হাতে দুই হাতে ধরছেন।
ডিম কইছে আই ডালতা, বুঝছেন, নাটক করি হিগের হাত যা দেখা যায় এটা লাইন ইয়ান দিছে। যাক আই লড়াইয়ে সারাইয়ে লড়াইয়ে সারাইয়ে লড়াইয়ে সারাইয়ে লড়তেছে, ইগা আবার মশলা ডালার কইছি মশলা কম খাইতো তাহলে লাংস ভালো থাকে, লিভার ভালো থাকে।
তোর লিভার ভালো থাকলে বলে।
যাক লাইক দিছি না দিছি, এখন সুন্দর করে গেছে। এখন আমি হাসতে হাসতে হাঁটতে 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 নুডলসটা নিয়ে আইতেছি। দেখেন না নুডলস গুলো কি জুসি জুসি লাগতেছে, দেখছেন? আর মাশাল্লাহ, আপনারা আবার মুখ লাগান না, আর হেড খারাপ হয়ে যাবো, আর এর শরীর কিন্তু ভালো না।
আরে খায়া লাইছি আমরা।
আপনারা নুডলসে যাই দিয়ে দিছি, আর চেহারাটা কিরকম লাগতেছে। আর দাদি ওই খার নুডলস এখন আসছে।
ভালো হয়েছে।
শুধু ভালো,
হ্যাঁ।
আর কিছু না? অনেক ভালো।
না,
রাঁধছে কেডা?
রাঁধছে মারুফে।
হ্যাঁ ঠিক আছে।